নমস্কার সকলকে, আন্তরিক শুভকামনা জানিয়ে আমি শ্রীমতী Nita Kabi Mukherjee আজ আমার লেখা একটা কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম রক্তদান। রক্তদান মহান দান, এক ফোঁটা রক্ত করহে দান, সেই রক্তেই বাঁচতে পারে হয়তো একটা অমূল্য প্রাণ। ভাবনা কিসের, রক্ত দিলে নতুন রক্ত তৈরি হয়, চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেই তোমার রক্ত বিশুদ্ধ নয়। আপনাকে নিয়ে বিব্রত থাকতে আসি নাই আমরা পৃথিবী মাঝে, মান আছে আর হুঁশও আছে, কর্তব্যপরায়ণ হও সকল কাজে। আমার দেশের মুচি মেথর আর্তপীড়িত আমার ভাই, তাদের কষ্টে মুখ ফিরিয়ে থাকতে আমরা পারি না তাই। দলে দলে এসো সংগঠন গড়ি, রক্তদানের ব্রত নেই ভাই, যতক্ষণ আছে এক বিন্দু রক্ত মুমূর্ষু রোগীর জীবন বাঁচাই। রক্তে থাকে না জাত জালিয়াত, হিন্দু মুসলিম ভেদ অভেদ, ধনী দরিদ্র একই রক্ত থাকে না যেন মনের খেদ। ধন্যবাদ।